আসসালামু আলাইকুম, লেডিস কেডস দেখাবো। টোটাল ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স পণ্য, কালার দুইটা, দুইটা কালার ইউনিক। টোটাল সফটের মধ্যে সোলটা সহ অনেক আরামদায়ক পণ্য। যারা আরামদায়ক পণ্য চান তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারেন। টোটাল ডিফারেন্স পণ্যগুলো, সফটওয়্যার পণ্যগুলো, এগুলো ওয়াশেবল পণ্য, কাপড় plus pattern contrast, totally unique difference. সোলগুলো grip করা, সম্পূর্ণ গ্রিপ করা সফটের মধ্যে। টোটাল ইউনিক পণ্যগুলো যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো টোটাল ইউনিক পণ্যগুলো সীমিত প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে 1900 টাকা করে। টোটাল ডিফারেন্স সফটের মধ্যে পণ্যগুলো, কালার দুইটা, দুইটা কালার সুন্দর। এই একটা কালার, কালার কন্ট্রাস্টটা খুবই ইউনিক এবং কি ডিফারেন্স, সব কিছুর সাথে পড়তে পারেন, সম্পূর্ণ গ্রিপ করা, এটা ছেলে মেয়ে উভয়ে পড়তে পারে। সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত সাইজ হয়। টোটাল ডিফারেন্স সফটের পণ্যগুলো ওয়াশেবল, টোটালি ওয়াশ করতে পারবেন এবং কি মন মতন পরতে পারবেন, মনের মতন ইচ্ছা মতন সফটওয়্যারগুলো পণ্যগুলো, টোটালি সফটওয়্যার পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো যারা নিতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা ফোন নম্বরে অথবা ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তাছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন, আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, ডিফারেন্স পণ্যগুলো। তো আপনাদের মতামতের উপর ভিত্তি করে অনেক সময় আমরা পণ্য দেখানোর চেষ্টা করি, ডিফারেন্স পণ্য। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন তারা জানেন, অথবা আমার কাছে যারা নিচ্ছেন তারা জানেন কী টাইপের পণ্য আমি সেল করি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।